বউ মারা গেলে বুঝবেন শেষ জীবনে কেউ আপনার পাশে নাই। সুতরাং বউকে মহব্বত করুন, বউ থাকতে তার মূল্য করুন, তাকে সময় দিন, তার সাথে ভালো ব্যবহার করুন। কেননা বউ যদি আপনার মারা যায়, আপনার শেষ জীবনে দেখবেন আপনার পাশে আপনার কোনো সন্তান নাই। মেয়ে হলে মেয়েকে পরের ঘরে বিয়ে দিতে হবে, ছেলে হলে ছেলেকে একজনের সাথে বিয়ে দিতে হবে, সেই ছেলে তার বউ নিয়ে থাকবে। সুতরাং বউ হচ্ছে এমন একজন সঙ্গী, শুধু দুনিয়ার সঙ্গী নয়, আখেরাতে জান্নাতের সঙ্গী। সুতরাং স্বামী স্ত্রী একে অপরকে মহব্বত করবে, ঝগড়া লাগবে, ফাসাদ হবে, তবে কখনো ঝগড়া লেগে সংসার নষ্ট করা যাবে না। স্বামী স্যাক্রিফাইস করবে, স্ত্রী রাগ করলে স্বামী স্যাক্রিফাইস করবে, তার রাগটাকে দমিয়ে রাখবে। স্বামী রাগ করলে স্ত্রী স্যাক্রিফাইস করে তার রাগটাকে দমিয়ে রাখবে। মনে রাখবেন, অ্যাঙ্গার প্লাস অ্যাঙ্গার, রাগ প্লাস রাগ সমান সমান ব্লাস্ট। এজন্য দুইজন একসাথে রাগ করবেন না। স্বামী রাগ হলে স্ত্রী চুপ হয়ে যাবেন, সাইলেন্ট হয়ে যাবেন, কিপ সাইলেন্ট, রিল্যাক্স হয়ে যাবেন, একেবারে স্টপ হয়ে যাবেন। আবার যদি স্বামী রেগে যায়, বউ সাইলেন্ট হয়ে যাবেন, বউ রেগে গেলে স্বামী সাইলেন্ট হয়ে যাবেন, দেখবেন সংসারে সুখ আসবে, শান্তি।